ধর্মের মধ্যে আসা তৌফিক দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আরো দিল খুলে বলুন আল্লাহু আকবার। এই একটা জিনিস হয়েছে। আর দ্বিতীয় জিনিস, যারা বিরোধী করেছে তাদের সঙ্গে আল্লাহ দুই ধরনের ব্যবহার করেছে। হয় তাদেরকে চিরতরমের মতো, চিরজনমের মতো, ফেরাউন নমরুদের মতো মিটিয়ে দিয়েছে, আর নচেত ফারুক আজমের মতো শান কলা বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই এটা পৃথিবীতে প্রায় সময় ইতিহাস সাক্ষী দিচ্ছে, একদল মানুষ এসেছে। বিশেষ করে কথাগুলো আজকে খুব মন দিয়ে শুনবেন, কেন এখন আবহাওয়া যা চলছে সেই আবহাওয়ার উপরেই দুটো কথা বলছে। ইতিহাস বলছে বিশেষ করে দুই শ্রেণীর মানুষ ইসলামের চরম বিরোধী করেছে। দুই শ্রেণী, আরো অনেকে বিরোধী করেছে। এই দুই শ্রেণীর মানুষের মধ্যে নাম্বার ওয়ান হলো জালিম শাসক। মনে থাকবে কারা? এটা সবাই বলবেন না, জালিম শাসক। এরা ইসলামের যুগে যুগে বিরোধী করেছে। সে শাসক ফেরাউন হোক, নমরুদ হোক, সাদ্দাদ হোক, আবু জেহেল হোক, উতবা হোক, সাইবা হোক, এজিদ হোক, আর হতভাগা মুগলে আজম দাবিদার আকবরও হোক। বা আজকেও সমাজে অনেক কটা আবু জেহেল রয়েছে, দেখছেন সব। এর কারণ কি এটাও আপনাদেরকে একটু বলবো, কিন্তু তার আগে আরেকটা কথা আপনাদের জানাই। আমাদের সমাজে একটা প্রচলন রয়েছে যে ইসলাম নাকি 1500 বছর। তুমি মিডিয়া, জলসা কমিটি, মাইকলা কি? তুমি ওইভাবে লুকিয়ে লুকিয়ে করার কি দরকার? ওর মাথায় লাগিয়ে দাও না। থাক, শুনছেন? ও লুকিয়ে লুকিয়ে বেচারি বলে অনেকক্ষণ মোবাইলটা সেট আর করতে পারছে না, এই যে এত কষ্ট করছে, ওনাকে দাও একটু লাগিয়ে দিই। যুগে যুগে এই আমাদের সমাজে একটা প্রচলন রয়েছে, একটা মিথ্যা প্রচার আছে কি ইসলাম নাকি 1500 বছর। অনেকে গলা লম্বা করে বলে আমরা এত বছর, আমরা অত বছর। আমি সে সকল বন্ধুদের বলবো, আপনাদের সঙ্গে আমরা কম্পিটিশনে যাব না।
আপনাদের সঙ্গে আমরা কম্পিটিশনে যাব না। ধর্ম কখনো কম্পিটিশন করে হয় না, ধর্ম প্রেম, আস্থা, ভালোবাসা, ভক্তিতে হয়। তবে কারটা কত বছর আমার দেখারও দরকার নেই, তা নিয়ে আলোচনা সমালোচনা করারও কোনো প্রয়োজন, জোরে বলো, একটু সাড়া দেবেন। তবে ইসলাম কত বছরের এটা আমার নবীর উম্মতদের বা ইসলামের অনুসারীদের একটু জানা দরকার আছে না? না আপনাদের জানার জন্য বোঝে বন্ধ করে দাও না, ঘুরিয়ে দাও, এইটা ঠিক আছে, চোখে মুখে পড়ে যাচ্ছে। মুরব্বীকে দেখ, মুরব্বীদের হাওয়া খাওয়া, আমার বাপ জানগুলোকে এটা একটু জানা দরকার আছে না? না হ্যাঁ। ইসলামের প্রথম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো ইসলামের প্রথম কথা। আপনি ভাববেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই তো মুহাম্মদ রাসূলুল্লাহ, না, প্রত্যেকটা নবীদেরই কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম নবীর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ঈসা নবীর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ঈসা নবীর উম্মতের কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। মুসা নবীর কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কিন্তু মুসা নবীর উম্মতের কলেমা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমাতুল্লাহ। কিন্তু মুসা নবীর কলেমা কি? মুসা নবীর কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী সবার আগে এসেছেন, সবার পরে। কেননা এর পেছনে অনেক কারণ আছে। ও কারণ যদি আজকে বলতে যাই তাহলে এই বিষয়টা আলোচনা হবে না। আজকের বিষয়টা আমি বলছি, ও বিষয় পরে আলোচনা হবে ইনশাআল্লাহ। তাহলে প্রথম ইসলামের কথা হলো আল্লাহ কে সিওয়া দুসরা কোই মাবুদ হি নেহি, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোন খালেক মালিক রব মাবুদ প্রভু নাই। একজনই মাবুদ, একজনই রব, একজনই মালিক, একজনই প্রভু, তিনি হলেন, সকলে বলছেন না কেন? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমান এবং এর মধ্যে যা কিছু আছে সবকিছু সৃষ্টি মালিক কজন? জোরে বলুন, শাহাদাত আঙুল তুলে বলুন কজন? আঙুলটা তুলেই বলুন তিনি কে? আরো জোরে বলুন কে?
আল্লাহ, কত সুন্দর নাম বলেন তো, একবার ডাকলে 40টা নেকি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কায়নাতে যা কিছু আছে সব কিছুর মালিক, মুসলমানদের সৃষ্টিকর্তা, হিন্দু, খ্রিস্টান, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি প্রত্যেকটা মানুষের সৃষ্টিকর্তা, জমিন আসমান কায়নাতে যা কিছু আছে সব কিছু সৃষ্টিকর্তা একজন, একজন। কিতাব বলছে, কোরআন বলছে একজন। আর কোরআন চ্যালেঞ্জ দিচ্ছে, আমি ভুল তো দূরের কথা, আমার মধ্যে কোনো সন্দেহ নেই, পৃথিবীর কেউ কোরআনের ভুল বার করতেও পারেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো ইসলামের প্রথম কথা, আল্লাহ কে সিওয়া दूसरा कोई মাবুদ नहीं, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরিত রাসূল ও বান্দা প্রেরিত রাসূল। এটা হলো ইসলামের প্রথম কথা। এবার চলে আসুন ইসলাম কবে থেকে? এই পৃথিবী নামক গ্রহতে সর্বপ্রথম দুজন ব্যক্তি এসেছিলেন, একজন পুরুষ আর একজন নারী। পুরুষটা হলো আদম আলাইহিস সালাম আর নারীটা হলো হাওয়া আলাইহিস সালাম। ইনাদের দুজনের মিলনের মাধ্যমে পৃথিবীতে মনুষ্য জাতির বিস্তার হয়েছে। সে মুসলিম হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, পার্সি হোক, মারাঠি হোক, জাট হোক, যে কোনো ধর্মের হোক না কেন, মানুষ মানুষ যেই হবে, তিনার প্রথম বাবার নাম আদম আর প্রথম মায়ের নাম হাওয়া। এই দিক দিয়ে আমরা সবাই কিন্তু এক বাপ মা সন্তান, হিন্দু, খ্রিস্টান, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি, মতুয়া, আমরা সবাই কিন্তু ভাই বোন। কেন? আমাদের সবার বাপ মা হলো বাপ আদম, মা হাওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিক দিয়ে আমরা সবাই কিন্তু ভাই বোন। এবারে ছেলে পুলে বড় হলে এক বাপের পাঁচটা ছেলে পাঁচটা মত। একজন মলি সাহেব হয়েছে, বাপ মলি সাহেব বলে, কেউ দর্জি হয়েছে, কেউ স্বর্ণকার হয়েছে, কেউ ব্যবসায়ী হয়েছে, কেউ জজ হয়েছে, কেউ হাজারো মত। ঠিক না বেঠিক? কিন্তু আমরা সবাই এক বাপ মা সন্তান, পুরো মনুষ্য জাতি। সেই বাপ আর মা তেনাদের ধর্ম কি ছিল? একটা প্রশ্ন তো নাকি? কথা বলো, সন্তান হিসাবে জানা দরকার আছে না না? যে আমার প্রথম আব্বা যিনি আদম, প্রথম মা যিনি হাওয়া, তিনাদের কি ধর্ম ছিল? বাপ আদম আলাইহিস সালাম তিনিও মেনেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মা হাওয়াও মেনেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতএব বাপ আদম, মা হাওয়া, ইনাদেরও ধর্ম ছিল ইসলাম। জোরে বলুন সুবহান। তাহলে ইসলামের বয়স কবে বুঝতে পারছেন? একটু হ্যাঁ কি না বলুন, একটু সরাসরি দিতে হবে। কুড়ে লোক আর কঞ্জুস লোক একদম আল্লাহ পছন্দ করে না। এই কুড়ে আর কঞ্জুসির জন্য আজকে আমরা মার খাচ্ছি। শর্টকাটে রাস্তা, তাতে জমির বীজখান দিয়ে লোকের ধান মারাতে হয়, তাও ভালো, শর্টকাটে চলে। এই করে করে তো শেষ আমরা। হ্যাঁ, কে অত দায়িত্ব নেবে? এর তার কাজে বুঝা চেপিয়ে দিয়েছি, এজন্যই তো মরছি আমরা। তাহলে এটা আমাদের মাথায় ঢুকলো ইসলাম কবে থেকে। এবারে এই ইসলাম বাপ আদম মা হাওয়ার সন্তানদের কাছে পৌঁছাবার জন্য যুগে যুগে দুটো করে জিনিস এসছে। একটা হলো আসমানি কিতাব, আর একটা হলো ওই কিতাবটা বুঝাবার জন্য নবী রসুল পয়গম্বর, সংস্কৃতি ভাষায় বলা হয় আওতার, মেসেঞ্জার, প্রফেট যুগে যুগে এসেছে। তিনার ওই আসমানি কিতাব দ্বারা মানুষকে বুঝিয়েছে। যখনই মানুষ স্রষ্টাকে ভুলে যায় তখনই ধারাবাহিকভাবে নবী রসুল এসেছে। আজ থেকে 2500 বছর, কিছু কম বেশি 2-2.5 হাজার বছর আগে একজন রসুল এসেছিলেন, হযরতে ঈসা আলাইহিস সালাম। খ্রিস্টানরা যিনাকে নবী রসুল বলে মানে, কিন্তু তিনার প্রকৃত কথা মানে না। কেন ঈসা আলাইহিস সালামও বলেছেন, আমার পরে একজন আসছেন, তিনি হবেন আখিরি নবী আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা তিনাকে মেনে নিও। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে পৃথিবীর বুকে 250 কোটির উপরে খ্রিস্টান আছে। পৃথিবীর নম্বর 1 মেজরিটি হলো খ্রিস্টান। তারা যিনাকে মানে হযরতে নবী ঈসা আলাইহিস সালাম, তিনি বলেছিলেন আমার পরে একজন আসবেন, তিনি আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা তাকে মেনে নিও। কিন্তু এই কথাটা ঈসা নবীর তিনার উম্মতরা মানল না। উম্মত নবীর কথা না মানার জন্য ওই উম্মত গোমরা ও ধ্বংস হয়ে গেল। কথা মাথায় ঢুকছে? কিন্তু ঈসা নবী তিনিও কিন্তু ইসলামের মেসেঞ্জার ছিলেন, ইসলামেরই প্রচারক ছিলেন। ঈসা নবীরও কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ঈসা নবী তিনি জানিয়েছেন আমার পরে একজন আসছে, আমি ঈসা হলাম যেমন রাজার সামনে উজির ছুটে ছুটে যায়, গিয়ে জনগণকে বলে সাবধান হও, হুঁশিয়ার, সুলতান রাজা আসছে। আমি ঈসা হলাম মুহাম্মদ রসুলের উজির, দুনিয়াকে মেসেজ দিতে এসেছি, বাদশাহে দো জাহান আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমরা সেই নবীর উম্মত হয়েছি, এতে আমরা গর্বিত নাকি? আমরা গর্বিত নয়? অবশ্যই বলুন আলহামদুলিল্লাহ। তাহলে এই ধারাবাহিকভাবে ঈসা নবী চলে যাওয়ার পর আমার নবী আসা পর্যন্ত পৃথিবীতে আরো কোন নবী রসুল বা আসমানি কিতাব আসেনি। তাই মানুষ্য জাতিগুলোকে সঠিক রাস্তা, কল্যাণের রাস্তা, স্রষ্টার রাস্তা, ইনসাফের রাস্তা, ইনসানিয়াতের রাস্তা, মানবতার রাস্তা, মুক্তির রাস্তা, এই রাস্তা দেখাবার কোনো মেসেজ দাতা ছিল না। এই না থাকার জন্য পৃথিবী এত অন্ধকার হয়েছিল যে সময়টাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকার যুগ, অসভ্যতার যুগ, বর্বরতার যুগ, জিহালাতের যুগ, মূর্খ যুগ, সমাজ বিরোধী যুগ, সন্ত্রাসী যুগ, আতঙ্কবাদী যুগ, মানবতার বিরোধী যুগ। এই সমাজ পৃথিবীতে তৈরি হয়েছিল। আর এই অন্ধকার মানুষগুলোকে আলো দেখাবার জন্য মহান স্রষ্টা, সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহানায়ক, দোনো জাহানের সুলতান নবীদের নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়ালে টোটাল মানব জাতির জন্য শিক্ষক ও রসুল করে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আমার নবীর বিরোধী করেছিল তৎকালীন সময় যারা ক্ষমতাশালী শাসক ছিল, Abu Jahl, Utba, Shaiba, Abu Lahab, Rome, পারস্য, সিরিয়া, এভাবে তখন যারা ছিল আমার রাসূলুল্লাহর বিরোধী করেছিল। এই বিরোধী কেন করে জালিম শাসকরা, এই বিষয়টা এবার একটু বুঝাচ্ছি। তাহলে প্রথম বুঝে আসছে তো ইসলাম কবে থেকে? একটু হ্যাঁ কিনা সারা দেবে যুবকরা? দ্বিতীয় নম্বর আর একটা কথা এখানে বলে যে ভারতের মুসলমানদের, ভারতের মুসলমান আমরা বড় গর্বিত। কেন? আমরা ভারতীয়, আমরা হিন্দুস্তানি, এজন্য গর্বিত। আমাদের আব্বাজান আদম সফিউল্লাহ, মনুষ্য জাতির প্রথম পিতা আদম সফিউল্লাহ, মানব জাতির প্রথম বাবা আদম সফিউল্লাহ। গুগলকেও যদি জিজ্ঞাসা করো আমার কথা বিশ্বাস না হলে, গুগল বন্ধুও বলবে, গুগল বন্ধুও বলবে আদম।
শুনছেন? তাওরাতেও আছে আদম, ইনজিলেও আছে আদম, জাবুরেও আছে আদম, কোরআনেও আছে আদম। পৃথিবীতে যত বড় বড় ধর্মগ্রন্থ আছে প্রত্যেকটা ধর্মগ্রন্থে আদম, একটু বিকৃত ভাবে নাম থাকতে পারে আদম আর হাওয়া, এই দুটো নাম পৃথিবীর প্রথম মানুষ বাপ আদম আলাইহিস সালাম এসেছিলেন আমাদের ভারতবর্ষে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না? তাহলে ভারতবর্ষে ইসলাম কবে থেকে? কথা মাথায় ঢুকছে না ঢুকে? হ্যাঁ, এখন কিছু লোক শয়তানের এজেন্ট নিয়েছে, ভারত থেকে ইসলামকে মুছে দেবো। শয়তানের এজেন্ট নিয়েছে ইবলিশ। শয়তানকে চেনেন তো নাকি? হ্যাঁ, ইবলিশ শয়তান বাপ আদমের দুশমন ছিল। কেন দুশমন জানেন না? আর এইসব বুঝাতে গেলে বাপ টান সুর হবে না, এসব বুঝাতে গেলে তো টান সুর হবে না। আর সামনে যারা বসে আছে এরা টান সুর শুনে শুনেই শেষ। ঠিক আছে, আল্লাহ নিয়ামত একটা সুর দিয়ে বলা নিয়ামত, ঠিক আছে, কিন্তু এগুলো তো জানতে হবে তোমাকে ইতিহাসটা। ধৈর্য আছে তো নাকি? আর না মন মিজাজ খারাপ হয়ে যাচ্ছে। আরে বলে কমিটি বলে, আমাদের সাথে লোকেরা বলে সবই ঠিক আছে ভাই, টান দিলনি কি সমস্যা, টান টান করে পাগলা হয়ে যায়। আরে বোঝো জিনিসটা কি ঘটছে, আবেগে থাকলে হবে না। তা হযরতে আদম আলাইহিস সালাম তিনি ভারতবর্ষে এসেছেন, পৃথিবীর প্রথম মানুষ আর প্রথম নারী পৃথিবীর মা হাওয়া। আমার নবীর দেশ জাজিরাতুল আরব, যেটাকে এখন বলা হয় সৌদি আরব, মূলত আল জাজিরা, আল জাজিরাতুল আরব আমার নবীর দেশ, সেই দেশে মা হাওয়া এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর দেশটা হলো আমার দেশ, আর আমাদের দেশটা হলো আব্বা জানের দেশ। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে থাকবে? ভারতীয় হিসাবে আরো একটা খুশির খবর শুনুন। আমাদের নবী নূর নবী দয়াল নবী সর্বপ্রথম বাপ আব্বাজান আদম আলাইহিস সালামের সাথে আমার ভারতবর্ষে এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করে? আব্বাজান আদম আলাইহিস সালাম যখন ভারতবর্ষে আসে, আব্বাজানের পেসিনাতে নূরে মুহাম্মদ রাসূল তখন ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ভারতে এখন একদল শয়তান বেরিয়েছে, শয়তানের চালা, ইবলিশ শয়তান তার চালা বেরিয়েছে। লক্ষ্য কি? মসজিদ মাদ্রাসা কবরস্থান ইসলামের পেহচান গুলোকে মুছে দেবো, ইসলামকে মুছে দেবো, ইসলামকে মিটিয়ে দেবো, মুসলমান রাখবো না। বলছে না বলে না? আমি ওই শয়তানদের চালাদের বলবো, একটু ওপর দিকে তাকিয়ে দেখ, তোদের আব্বারা একবার একবার স্বপ্ন দেখেছিল।
তোদের আব্বা ফেরাউন, তোদের আব্বা নমরুদ, তোদের আব্বা সাদ্দাদ, তোদের আব্বা হিটলার, তোদের আব্বা চেঙ্গিস খান, তোদের আব্বা এমন করে এজিদ, তোদের আব্বা হতভাগা আকবর দ্বীনে ইলাহি বার করেছিল কোরআনকে মুছে দেবে বলে। আল্লাহ পাক এমন সাইজ করেছে তাদের বংশের নাম নিশানা পাওয়া যায় না, কিন্তু আমেনার লালকে মানার জন্য পৃথিবীর বুকে আজও 200 কোটি মানুষ রয়েছে। জোরে বলুন সুবহান। এবং এটাও শুনে রেখে দাও, কিছু বছর আগে আমেরিকাতে ডব্লিউ বুশ বলে একজন শয়তান বসেছিল, জানেন নাকি? এই শুনছেন না? আপনারা কি বুশের লোক নাকি? তাহলে কষ্ট হচ্ছে। ডব্লিউ বুশ শয়তান নাম্বার গ্রেট ওয়ান ছিল। সে বসেছিল, সে বসে বলেছিল আমেরিকাতে ইসলাম রাখবো না, মুসলমানদের ভিসা দেব না, ইসলামকে রাখবো না। আমার আল্লাহ মহান সৃষ্টিকর্তা তিনি কি করলেন? বুশের একটা কন্যা ছিল, তিনাকে হাফেজে কোরআন হাফেজা বানিয়ে দিলেন। জোরে বলুন।